তারাবির নামাজের নিয়ত কিভাবে করব তারাবির নামাজের নিয়ত কিভাবে করবেন কার মুখস্থ আছে তারাবির নিয়ত নামাই বলেন কার মুখস্থ আছে একজন বলেন অন্তত তারাবির নিয়ত কে বলতে পারবে বলেন বলেন ভাই মাসাল্লাহ মাসাল্লাহ এবারই পুরস্কার দেওয়া উচিত বসেন আপনি কষ্ট করে মুখস্থ করছেন আহ তো বড় শত লোক ভাই কালু কাহালু আচ্ছা ভাই তারাবির নামাজ বা যে কোনো নামাজের নিয়ত জরুরি নিয়ত ছাড়া কোনো আমল হবে না কিন্তু নিয়তটা হলো মনের ইচ্ছার নাম নিয়তটা কিসের নাম আমি বাইকে দিয়ে নিয়তটা কেন শুনছি সেটা আপনারা জানেন জানেন না আপনারা আমি ওনাকে দিয়ে কেন শুনলাম বলেন তো কে বলতে পারবে কে বলতে পারবেন না আমি ওনার দিয়ে এজন্য শুনছি যে ওটা আমার জানা ছিল না এটা হলো সত্য কথা ওইটা আমি নিজেও জানি না নামাইতুয়ানি শেষের এই জন্য আমি চাইছি শুনতে আর কি আমি এই জন্য যে পাই পাই নাই নাই এখন ভাইরা কেউ পাইলে আমি নিয়ত মুখে এরকম গদ্বাদা উচ্চারণ করা হ্যাঁ এটা পাইছি আমরা ছোটবেলা বোগদাদি কায়দা বোগদাদি কায়দা এটার জন্য কত মাদ্য খাইছি পাইয়া তখন ভুলে গেছি এটা পরবর্তীতে কোরআন দিচ্ছে যেহেতু পাই নাই এই জন্য আর আমরা ওটা মুখস্থ করি নাই ভাইরা আমার নামাজের জন্য এরকম নামাই এরকম গদ্বাদা যে দো আমরা শিখেছি এগুলোর কোনটি কোরআন বা সুন্নার কোথাও আমরা নিয়ত করবো মন থেকে আমি তারাবি নামাজ পড়ছি বাস এটা আমার ইন্টেনশন আছে নিয়ত আছে মনে আছে এটাই যথেষ্ট মুখে উচ্চারণ করা জরুরি না এবং মুখ উচ্চারণ করা এটা শুননাও না শেখানো না এটা আমাকে এবাদত করতে হবে তার পদ্ধতিতে কোনো হাদিসে যদি উৎসাহ দেওয়া না থাকে আমি কেন করতে যাবো কসরত করতে যাবো তবে হ্যাঁ নিয়তটা হল অন্তরের ইচ্ছার নাম সেটাই যথেষ্ট আলাদা মুখে নামাইতন পড়ার দরকার